তমাল এবং জুই সারাদিন অক্লান্ত পরিশ্রম শেষে রাতে খাবার আগে তারা গল্প করছে।
আমি আর পারছি না, এই বৈশাখ মাসে রোদের যে তেজ, মনে হচ্ছে চামড়া পুড়ে কয়লা হয়ে যাবে। সারাদিন ধানের জমিতে নিড়ানি দিয়ে হাতে পায়ে ব্যথা ধরেছে।
আরে তাতে কি হয়েছে, আমাদের তো মাটিরই শরীর, রোদ বৃষ্টিতে ভিজলে আরো শক্ত হয়। তুমি তো তাও মাটির উপর নিড়ানি দিয়েছ, আর আমি তো এই কড়া রোদের মধ্যে জমিতে হাল চাষ করলাম। তাহলে ভাবো আমার কি কষ্টটা হলো। আমার শরীর কি ইস্পাতের তৈরি নাকি?
হ্যাঁ, তোমার শরীর তো লোহার মতো মজবুত, তাই তো বিকেলবেলা হাটে গিয়ে তিনটে খিলি পান খেয়ে এলি। আর আমি ঘরে বসে রান্না করলাম, গোয়াল পরিষ্কার করলাম, মুরগিগুলোকে খাবার দিলাম। আমার বুঝি আরামায়েশ নেই?
আরে বাবা, তুমি তো রানী, রানী আবার আরাম করবে না তো কে করবে? আর পানের খিলির কথা বলছো, ওটা তো কাজের ফাঁকে একটু শান্তির জন্য। তুমি বরং বলো, আজকে যে বেগুনের গাছগুলোতে জল দিলে ফলন কেমন হবে মনে হচ্ছে?
এবার যদি ভালো ফলন হয় তাহলে আর কোনো চিন্তা নেই। গত বছর বেগুনে পোকা লেগে সব শেষ হয়ে গেছে। যত্ন তো আর কম করছি না, ঈশ্বরের আশীর্বাদে এবার যেন ভালো ফলন হয়। আচ্ছা, তুমি যে বলেছিলে এবার একটা নতুন টিভি কিনবে, তার কি হলো? পুরনো টিভিটা তো ঝিলমিল করে শুধু।
আরে ওই টিভির কথা আর বলো না। হাটে গিয়েছিলাম বেগুন বেচতে, সবগুলো বেগুন বেচে হাতে টাকা নিয়ে যেই না টিভির দোকানে যাব, অমনি দেখি জমির জন্য সার কিনতে হবে। সেই টাকা দিয়ে পরে সার কিনে আনলাম, আর টিভি কেনা হলো না।
ধুর, তোমার শুধু জমির চিন্তা, নিজের আরামের দিকে খেয়াল নেই। আর আমারও না, একটা নতুন শাড়ি যে কিনবো সে উপায়ও নেই। সারা বছর এক শাড়ি পরেই শুধু কেটে যায়।
আরে পাগলি, তুমি তো আমার রানী, তোমাকে তো নতুন শাড়ি অবশ্যই কিনে দেব। এবার জমিতে ভালো ধান উঠলে তাহলে তোমার জন্য ঢাকাই শাড়ি কিনে আনবো, আর আমার জন্য একটা নতুন লুঙ্গি কিনে আনবো। আর সেদিন বাড়িতে পোলাও রান্না হবে।
তোমার মাথায় শুধু খাওয়ার চিন্তা। আচ্ছা, গত সপ্তাহে যে ছাগলটা হাটে বেচতে নিয়ে গেলে সেটা কত দিয়ে বিক্রি করলে? ভালো দাম পেয়েছিলে তো?
আরে ধুর, হাটে গিয়ে মেজাজটাই নষ্ট হয়ে গেল। হাটে গিয়ে দেখি সব ছাগলের দাম কম। শেষে যা পেলাম তা দিয়ে কোনো মতে মহাজনের ধারটা শোধ হলো, লাভ বলতে কিছুই হয়নি।
কি আর করবে বলো, আমাদের কপালে এই ক্ষেত খামারের জীবন, রোদ বৃষ্টি ফসল ধরা। কিন্তু একটা কথা বলে শোনো, তুমি যখন হাল চাষ করো তোমাকে দেখতে খুব ভালো লাগে, কেমন ঘামে ভেজা শরীর।
ধুর, তুমি যে কি বলো না, আমার ঘামে ভেজা শরীর দেখে কি হবে?
তার চাইতে তুমি যখন কপালে লাল টিপ পরো তখন তোমাকে দেখতে অনেক সুন্দর লাগে, যেন লক্ষ্মী প্রতিমা।
চলো আর তেল দিও না, এবার ভেতরে চলো। রুটি আর ডাল রান্না করেছি, খেয়ে দিয়ে ঘুমাতে হবে। কাল আবার সকাল সকাল উঠে জমিতে যেতে হবে।
হ্যাঁ চলো, আমাদের জীবন তো এমনই, দিন শেষে একটু গল্প, একটুখানি খেয়ে দেয়ে ঘুম, এভাবেই আমাদের সুখী জীবন। এরপর তমাল এবং জুই একে অপরের দিকে তাকায় এবং হাসে এবং ঘরের দিকে পা বাড়ান। হারিকেনের আলোয় তাদের ছায়া দীর্ঘ হয়ে পড়ে। এভাবেই হাসি, কান্না আর খুনসুটির মধ্য দিয়ে তমাল এবং জুইয়ের সংসার চলতে থাকে। আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান এবং সেই সাথে চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন এবং ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয় মানুষের সাথে। ধন্যবাদ।